بسم الله الرحمن الرحيم. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا.
এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে দুঃখ কষ্ট ছাড়া জীবন পার করেছে। কষ্ট, দুঃখ, পরীক্ষা এগুলো আমাদের জীবনের একটি অংশ মাত্র। কিন্তু মুসলমান হিসেবে আমরা জানি আল্লাহ কখনো আমাদের কোনো কষ্ট বিনা কারণে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি দুঃখের পিছনে লুকিয়ে আছে এক নতুন সকাল। কখনো যখন জীবন অসহ্য মনে হয়, মনে রাখতে হবে সেই সময়টাই আসলে আপনার ঈমানের পরীক্ষা। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার জীবনে আল্লাহ দুঃখ দেন তিনিই তাকে ধৈর্যের মাধ্যমে পুরস্কৃত করেন। তাই দুঃখ, কষ্ট ও বিপদের সময় আমাদের অবশ্যই ধৈর্য ধারণ করা উচিত, আল্লাহর উপর ভরসা রাখা উচিত এবং সেই নামাজে ফিরে যাওয়া উচিত যেখানে আমাদের অশ্রু ঝরে, সেই দোয়াতে ফিরে যাওয়া উচিত যা আসমান পর্যন্ত পৌঁছে যায়। কষ্ট কখনোই স্থায়ী হয় না, তবে ঈমান স্থায়ী হলে কষ্ট আপনাকে গড়ে তুলবে, আগের থেকে আরও শক্ত ও মজবুত করে তুলবে। আপনি আজ যে কষ্টে আছেন, আগামীকাল তা হয়ে যাবে আপনাকে আল্লাহর নিকটবর্তী করার মাধ্যম। তাই দুঃখ, কষ্ট ও বিপদ এলে হতাশ হবেন না, বরং বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর কাছ থেকে এসেছি এবং একদিন তার কাছেই ফিরব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বিপদ, কষ্ট, দুঃখের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দিন এবং কষ্টের মধ্যেও যেন আমরা আল্লাহর রহমত খুঁজে পাই। আমিন।